আমার মা, সে হচ্ছে বাজার থেকে আচার দেওয়ার জন্য কাঁচা আম নিয়ে আসছে। এগুলো আমার বাবার কাছে আর আমার হাজব্যান্ডের কাছে পাঠাবে সেজন্য। তো মানে দেখতে আমগুলো অনেক কাঁচাই ছিল, কিন্তু বাসায় এসে দেখি যে পুরো একদম আধা পাকা, মানে এটা আমরা আচার দিতে পারবো না আর কি, এরকম একটা পর্যায়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো শুরু করছি আজকের ভিডিওটি। আম্মা হচ্ছে গিয়ে বাজারে গেছিলো, বাজার থেকে আমি বলছিলাম যে মা এবার তো আচার দেওয়া হয়নি, তো আচার দেওয়ার জন্য কিছু কাঁচা আম নিয়ে এসো। তো বেচারি হচ্ছে কাঁচা আম নিয়ে আসছে, কিন্তু আমগুলো একদম পাকা ছিল, মানে উপর দিয়ে বোঝার কোনো উপায় নেই যে এটা পাকা আম। যাই হোক, আচার না দেওয়া যায়, কিন্তু এটা মাখিয়ে খাওয়া যাবে, তারপর হচ্ছে জুস বানিয়ে খাওয়া যাবে। তো আজকে চিন্তা করলাম যে তাহলে একটা জুস বানাই কাঁচা আমের আর কি, মানে এটা আধা কাঁচা মানে পাকা আম, ওটা দিয়ে জুস বানাবো। তো এই তো আমি জুস বানানোর জন্য 5টা আম নিয়ে নিলাম। অল্প পরিমাণই বানাবো, অত বেশি বানাবো না, কারণ বাসায় খাওয়ার আমরা তিনজন মানুষ সেজন্য। তো প্রথমে হচ্ছে কি আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এখন আমগুলোকে ছিলে নেব। এই যে আমগুলো ছিলার পরে দেখা যাইতেছে একদম পুরা পাকা আম, মানে বুঝলাম না কেমনে সম্ভব, মানে কাঁচা উপর দিয়ে পুরো একদম এরকম না যে না উপর দিয়ে একটু নরম নরম আছে এরকমও না, একদম শক্ত উপর আর ভিতরে এরকম লাল লাল হয়ে গেছে। যাই হোক, কোনোভাবে প্রসেস করে খাওয়া যাবে আর কি। আম প্রায় অনেকগুলো আনা হয়েছে, 5-6 কেজির বেশি আনা হয়েছে আর কি আম। তো হয়তো বা জুস করে খাবো, নয়তো হচ্ছে গিয়ে একটু হলুদ মরিচ মাখিয়ে খাওয়া যাবে। আর আজকে যে পরিমাণ গরম, ভাইরে ভাই, প্রচুর পরিমাণে গরম। এই গরমে হচ্ছে এই জুসটা একদম জমে যাবে। মানে এই জুসটা একটু খেলে রিফ্রেশ লাগে, কারণ এটার মধ্যে হচ্ছে পুদিনা পাতা আছে, তারপর ধনে পাতা আছে, আর অবশ্যই হচ্ছে একটু ঝাল ঝাল রাখার জন্য কাঁচামরিচ। তো সেজন্য আমার কাছে এটা খুব রিফ্রেশিং লাগে জুসটা আর কি। তো এই তো আমার আমগুলা ছিলা শেষ, এখন হচ্ছে গিয়ে এটাকে আমি কেটে নিব। আর আমি এটাকে এলোপাতাড়ি কাটতেছি, মানে কোনো সাইজ নেই, কিউবও না কিছু না, মানে আমি যা পারতেছি তাই কাটতেছি, কারণ আটিটা একদম শক্ত হয়ে গেছে। আটি থেকে ছাড়ানোর জন্য যেভাবে পারছি এভাবে কেটে তারপর হচ্ছে আটি থেকে আমটা মানে একদম নিয়ে নিছি, যতটুকু সম্ভব হয়েছে আর কি আমটা নেওয়া। আর আমি ভিডিওটা করছি হচ্ছে আমার বেলকনিতে, কারণ আমার মনে হয় যে না বাহিরের আলো, মানে যে আলোটা আর কি, সেটা খুব ভালো লাগে আমার কাছে ভিডিওতে, সেজন্য। আর এর মধ্যে একটা মাছি যে কি পরিমাণ আমাকে জ্বালাইছে, মানে আমি ভিডিও নিব কি আমি মাছিটাকে তাড়াইতে তাড়াইতে শেষ, কারণ এটা একটু পর পর আমের মধ্যে এসে বসতে যেতেছিল, তো তাড়াহুড়া করে কেটে নিছি। আর এই তো আমার হচ্ছে সবগুলা আম কাটা শেষ, এখন হচ্ছে এটাকে আমি জুস বানাবো। তো জুস বানানোর জন্য আমি এখানে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিছি, আর এটাতে আমি সবগুলো আম দিয়ে দিব। যেহেতু আমি বারান্দায় ভিডিও করতেছি, আমি চেয়েছিলাম যে ভিডিওটা যাতে একটু সুন্দর হয়, সেজন্য আমগুলো একটু উপর থেকে ঢালতেছিলাম, আর সাইডে হচ্ছে অনেকগুলো আম পড়ে গেছে। যাই হোক, যা আছে তা দিয়ে আমার চলবে, ওটা দিয়ে জুস বানাবো। তো প্রথমে আমি আমের মধ্যে অনেকগুলা চিনি দিয়ে দিছি, মানে 2 টেবিল স্পুন চিনির মতো দিছি আর কি। আম যদি মিষ্টি হয় তাহলে একটু কম দিলেও হয়, আর আম যদি একটু টক হয় তাহলে একটু মিষ্টির মানে চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিলে ভালো লাগে, এটা যার যার প্রেফারেন্স অনুযায়ী। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম হচ্ছে অনেকগুলো ধনে পাতা, তারপর দিয়ে দিব পুদিনা পাতা, আর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা হচ্ছে যে যতটুকু ঝাল খায় ওই অনুযায়ী কাঁচামরিচটা দেওয়া লাগে, কারণ এখানে একটা কাঁচামরিচ দিলে এনাফ, কিন্তু আমি হচ্ছে একটু ঝাল বেশি খাই, সেক্ষেত্রে দুটা কাঁচামরিচ অ্যাড করছি। তো এটা একটু বেশি হয়ে গেছে ঝাল আর কি। আমার ছোট বোন খাই বলতেছিল যে না আমার গলা জ্বলে, কারণ ও যেহেতু ঝাল একটু কম খায়, তো সেই জন্য ওর ওইটা ভাল লাগে নাই, কারণ ঝালের পরিমাণটা একটু বেশি হয়েছে। আর আমি যেহেতু ঝালের পরিমাণ একটু বেশি খাই, তো সেক্ষেত্রে আমার জন্য ঝালটা একটু ঠিকঠাকই ছিল আর কি। তো যাই হোক, তো সেক্ষেত্রে আমি একটু ঝাল দিছি, মানে দুইটা কাঁচামরিচ অ্যাড করছি আর কি। তারপর দিয়ে দিলাম একটু বিট লবণ আর সল্ট, এগুলো দিয়েই এনাফ, আর কিছু লাগে না তেমন। অনেকে হচ্ছে ব্ল্যাক পেপার অ্যাড করে, আমার কাছে কেন জানি ব্ল্যাক পেপারের মানে যে কি বলে ফ্লেভারটা, এটাতে আমার ভালো লাগে না, মানে আমের জুসের মধ্যে। তো সেক্ষেত্রে আমি অ্যাড করি নাই। তারপর এটা হচ্ছে আমি ভালো করে ব্লেন্ড করে নিছি। আর তারপর হচ্ছে আমি একটা গ্লাস নিয়ে নিলাম, গ্লাসের মধ্যে অনেকগুলো আইস কিউব দিয়ে দিছি, তারপর জুসটা ঢেলে দিলাম। তো এই তো আমার জুস বানানো শেষ, সিম্পল রেসিপি আর কি। আর আমের জুসটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ একটু ঝাল ঝাল ছিল, টক টক ছিল, মিষ্টি ছিল, মানে সব মিলে যে না একটা ফ্লেভারফুল জুস আর কি। তো এই তো দেখতে খুব মানে অসাধারণ লাগতেছিল, আর আমের জুসটা আসলে খুব মজা হয়েছিল, যেহেতু এটা আমি বানাইছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর হ্যাঁ, কমেন্ট সেকশনে বলবেন যে আসলে এই ধরনের আম দিয়ে আর কি কি খাওয়া যায়। প্লিজ, আল্লাহ হাফেজ।